তথাকথিত উন্নয়নের নামে আজিজ বেনজিরের মতো সরকারি কর্মকর্তাদের লুট করার সুযোগ করে দিয়েছে সরকার। এই অভিযোগ করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। সকালে দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে নয়াপল্টনে বিক্ষোভ মিছিল করে বিএনপি। এর আগে সংক্ষিপ্ত বক্তব্যে নানা ইস্যুতে সরকারের সমালোচনা করেন রিজভী। অভিযোগ করেন, মিথ্যা মামলায় সাজা দিয়ে গৃহবন্দী করে রাখা হয়েছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে। এ সময় নিত্যপণ্যসহ তেল, গ্যাস, পানি ও বিদ্যুতের দাম কমানোর দাবিও জানান। তিনি বলেন, এই সরকার দখলদার সরকার, তাদের গণবিরোধী নীতির কারণে আজ জ্বালানি তেলের দাম লাগামছাড়া, গ্যাস আর বিদ্যুতের দামও বৃদ্ধি পাচ্ছে।
তথাকথিত উন্নয়নের নামে আপনি সুযোগ করে দিয়েছেন বেনজিরদের মতো আপনার দলের এবং আপনাদের সাথে ঘনিষ্ঠ পুলিশ কর্মকর্তাদের, লুট করো, তোমরা খাও, আমি যতদিন প্রধানমন্ত্রী আছি।